বিশ্বজুড়ে সংঘাতের পরিবেশ। এই পরিস্থিতিতে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে কোমর বেঁধে নেমেছে পৃথিবীর শক্তিশালী দেশগুলি। পিছিয়ে নেই ভারতও। শক্তির দৌড় প্রতিযোগিতায় সমানে সমানে টক্কর দিয়ে এগিয়ে চলেছে দেশ। সম্প্রতি প্রকাশ্যে এলো সেই তথ্য, যেখানে দেখা যাচ্ছে সামরিক খরচে বিশ্ব তালিকায় চতুর্থ স্থানে উঠে এসেছে ভারত। দু হাজার তেইশ সালে প্রতিরক্ষা খাতে ও সেনার অত্যাধুনিকরণে ভারত খরচ করেছে চুরাশি বিলিয়ন মার্কিন ডলার। বিশ্ব তালিকায় আমেরিকা, চীন ও রাশিয়ার পরেই জায়গা করে নিয়েছে Bharat. Stockholm International Peace Research ইনস্টিটিউটের সমীক্ষা অনুযায়ী বিশ্বব্যাপী যুদ্ধের আবহে গত পঁয়ত্রিশ বছরের মধ্যে সামরিক ব্যয় সর্বোচ্চ চূড়ায় উঠেছে। বৈশ্বিক সামরিক ব্যয় গত বছর দুই দশমিক চার ট্রিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা দু হাজার বাইশ সালের তুলনায় ছয় দশমিক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই তালিকায় সর্বোচ্চ স্থানে রয়েছে আমেরিকা। গত বছর সামরিক খাতে তারা ব্যয় করেছে নয়শো ষোলো বিলিয়ন মার্কিন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে চীন। শেষ আর্থিক বছরে প্রতিরক্ষা খাতে তাদের ব্যয় দুশো ছিয়ানব্বই মিলিয়ন ডলার, আর রাশিয়া খরচ করেছে একশো নয় বিলিয়ন মার্কিন ডলার। তালিকায় চতুর্থ স্থানে থাকা ভারতের খরচের পরিমাণ চুরাশি বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ চতুর্থ স্থানে থাকলেও বাকি তিন দেশের তুলনায় ভারতের সামরিক খাতে খরচের ব্যবধান অনেকটাই। ভারতের পর এই তালিকায় রয়েছে সৌদি আরব, যারা খরচ করেছে ছিয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। ব্রিটেন খরচ করেছে পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার। জার্মানির খরচ সাতষট্টি বিলিয়ন মার্কিন ডলার। সংঘর্ষদীর্ণ ইউক্রেন খরচ করেছে পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন ডলার। ফ্রান্সের সামরিক খাতে খরচের পরিমাণ একষট্টি বিলিয়ন মার্কিন ডলার এবং জাপান খরচ করেছে পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার। এই তালিকায় অবশ্য পাকিস্তানের ঠাঁই হয়েছে অনেকখানি নিচে। রিপোর্ট বলছে সামরিক খাতে মাত্র আট দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার খরচ করে তালিকায় তিরিশতম স্থানে জায়গা করে নিয়েছে ভারতের প্রতিবেশী দেশটি। প্রসঙ্গত, দু হাজার কুড়ি সালে লাদাখের গালোয়ান ঘাটিতে লাল ফৌজের সঙ্গে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির পর প্রতিরক্ষা ক্ষেত্রকে উন্নততর করার লক্ষ্যে সামরিক খাতে খরচের পরিমাণ ব্যাপক বাড়িয়েছে ভারত সরকার। সেনাবাহিনীর আধুনিকীকরণের পাশাপাশি অত্যাধুনিক যুদ্ধবিমান, হেলিকপ্টার, যুদ্ধজাহাজ, রকেট, মিসাইল আমদানির পাশাপাশি আত্মনির্ভর ভারত প্রকল্পে দেশে তৈরির কাজ চলছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের বাজেটে প্রতিরক্ষা খাতে বরাদ্দ করা হয়েছে ছয় দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা। রিপোর্ট বলছে দু হাজার বাইশ সালেও সামরিক খরচের নিরিখে বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছিল ভারত। সে বছর প্রতিরক্ষা খাতে ভারতের ব্যয় ছিল একাশি দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। Bureau report, Dindarpan.